জিলহজ মাসের যে আমরা দশ দিনকে যে আমলটা, যে চুল দাড়ি নখ না কাটা, এটা যে ফজিলত তো জানতে পারলাম গতকালকে। এখন আমার কথা হলো, যখন আমরা গোসল করি, শ্যাম্পু করি বা মাথায় সাবান দিই, তখন হয়তো দু একটা চুল উঠতে পারে। যখন মাথা আছড়ায় তখন দু একটা চুল আমার কাছে উঠতে পারে। আর মনে হয় জানতে যদি কোনো সময় উঠে যায় তাহলে আমাদের ফজিলত থেকে বঞ্চিত হবো কিনা।
ব্যাপার হলো, গোসল করতে গিয়ে সাবান মাখলে বা আশ্রালে নিজের অজান্তে যদি কোনো চুল উঠে যায়, এতে কোনো ক্ষতি নাই, এতে কোনো অসুবিধা হবে না, এতে সওয়াবেরও কোনো কমতি হবে না।
অনিচ্ছায়।
ইচ্ছা করে যদি কেউ করে, ইচ্ছা করে পাকা চুল উঠালো অথবা ইচ্ছা করে টান দিল, তাইলে সওয়াব কমতে পারে, কিন্তু অনিচ্ছায় উঠলে এতে সওয়াবের কোনো কমতি হবে না।
ট্যাটু করলে তার ওযু গোসল ঠিক মতো হয় না, কারণ ওই জায়গায় পানি পৌঁছতে পারে না। আমরা জানি যে সব জায়গায় ওযু গোসলের ফরজ, ওরা যদি একটা পশম শুকনা থাকে তাহলে ওযু গোসল হবে না। তো আমরা যখন আমরা ভোট দিতে যাই, আমাদের ভোটের সময় যে অমোচনে একটা কালি লাগায়, এটাতে প্রায় পনেরো দিন এক মাসও লেগে যায় উঠতে উঠতে, ওই জায়গায় তো পানি পৌঁছে না, তাতে আমাদের ওযু বা গোসলের কোনো সমস্যা হবে কিনা।
এই জন্যে আমরা এটা বারবার বলি, যারা আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন দায়িত্বে রয়েছেন তারা যাতে এগুলা খেয়াল করেন, দেশে মুসলিম প্রধান দেশ, মুসলমানরা অজু গোসল করেন। তবে একটা জিনিস বলি, যদি ওই কালিটা ন্যাচারাল কালি হয়, ন্যাচারাল কালিতে প্রলেপ হয় না, কেবল দাগ হয়, এর ভিতরে পানি ঢুকে। আর যদি কেমিক্যাল হয়ে স্তর পড়ে যায়, যে একেবারে আবরণ পড়ে যায়, তাইলে এর ভিতরে পানি ঢুকে না। তবে আমার জানা মতে অতীতের বুট যতগুলো হয়েছে এবং এই ক্ষেত্রে বুটের অমোচনীয় কালি যেটা দেওয়া হয় এটা ন্যাচারাল, এটাতে আস্তর পড়ে না, মানে সহজ বাংলায় আঙ্গুলের উপরে আস্তর পড়ে না, কেবল দাগ পড়ে, আর দাগটা ন্যাচারাল, দাগের ভিতরে পানি ঢুকে।
শিয়া এবং সুন্নি। হ্যাঁ,
জি।
এখন ওই যে ইরানে শুনছি নাকি সুন্নি, সুন্নিরা কি আলী রাদিয়াল্লাহু তাআলাকে নবী মানে?
হুম।
এটা একটু বিস্তারিত বলবেন। যদি আলী রাদিয়াল্লাহু তাআলাকে নবী মানে, তাহলে তাদের ভিতরে কি মুসলমানিত্ব থাকবে, ঈমান থাকবে? তাদের কি মুসলমান বলা যাবে? হ্যাঁ, আর ইরানে এইটা নাকি প্রচলিত আছে, এইটা একটু বিস্তারিত আলোচনা করবেন, এইটাই জানতে চাচ্ছি কি। হ্যাঁ।
যে প্রশ্ন তিনি করেছেন শিয়া এবং সুন্নি, জানা উচিত, এটা স্পষ্টত এইভাবে বলি যে আমরা দেখি আমাদের ইবাদত করতে গিয়ে মাযহাব আছে, যেমন হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বালি মাযহাব, বিখ্যাত চারটি মাযহাব, চারটি মাযহাব বিশুদ্ধ আমলের দিক থেকে। হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, এটা হলো আমলের দিক থেকে। আকীদার দিক থেকে, বিশ্বাসের দিক থেকেও অনেকগুলো মাযহাব আছে।
এর মধ্যে একটাই বিশুদ্ধ, আকীদার বা বিশ্বাসগত দিক থেকে একটা মাযহাবই বিশুদ্ধ, এর নাম আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। আর অন্য যে মাযহাবগুলো, শিয়া এর মধ্যে একটা, খারেজি একটা, শুধু তাই না মুতাজিলা একটা, শুধু তাই না কাদারিয়া একটা, জাবারিয়া একটা, এগুলো হলো আকীদায় বিভ্রান্ত গোষ্ঠী, বিশ্বাসগতভাবে বিভ্রান্ত। এর মধ্যে একটাই আকীদার মাযহাব একটাই শুদ্ধ, এর নাম আহলুস সুন্নাহ ওয়াল জামাআ বা সুন্নি। এখন তিনি মানে ইরান, ওরা কি ইরানে বর্তমানে যারা ক্ষমতায় রয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতায়, তারা হলেন শিয়া। এবং শিয়াদের মধ্যে আবার অনেকগুলো গ্রুপ আছে, এর মধ্যে একটা গ্রুপকে আকীদার দিক থেকে কাজ সত্যের কাছাকাছি, আহলুস সুন্নাহ ওয়াল জামাআর কাছাকাছি বলা হয়, যাদেরকে বলা হয় শিয়া জাইদি, জাইদি শিয়া। আর এরা ওমানে সবচাইতে বেশি। ওমান আরব দেশগুলোর মধ্যে একটাতেই ওমান। ওমান তো একটা অনেক বড় রাষ্ট্র, মধ্যপ্রাচ্যের ভৌগোলিক আয়তনের দিক থেকে ওমান অনেক বড়, কুয়েত কাতার এদের চেয়ে অনেক বড় ওমান। ওমানে রয়েছে শিয়া জাইদি, জাইদি শিয়া। এদেরকে ইসলামের কাছাকাছি বলা হয়, ওরা কাফের না। এছাড়া যেমন বারো ইমামে বিশ্বাস করে যারা এখন ইরানের ক্ষমতায়, তারা বারো ইমামে বিশ্বাস করে। আলী রাদিয়াল্লাহু তাআলাকে নবী বলে ঠিক এই কথাটা এইভাবে আমি পাইনি, বরং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তাদের কিছু বাড়াবাড়ি আছে। আর বাড়াবাড়ির একটা প্রত্যক্ষ বাস্তবতা হলো যে শিয়াদের ওই গ্রুপ যারা বারো ইমামে বিশ্বাস করে এবং যারা আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বাড়াবাড়ি করে, তারা উসমান ইবনু আফফান, উমর ইবনুল খাত্তাব এবং আবু বকর সিদ্দিক ইবনু আবি কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আরদা, তাদের প্রতি খারাপ মন্তব্য করে, নাউযুবিল্লাহি মিন যালিক। তো এটা যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা খোলাফা আর রাশিদুন, এদের মধ্যে মানে খোলাফা রাশিদুন আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুম, তাদের প্রতি ন্যূনতম খারাপ ধারণা করে, বলা তো দূরের কথা, তাহলে ঈমান থাকবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনিও খোলাফায়ে রাশিদুনের অন্যতম একজন, কাররামাল্লাহু ওয়াজহা, আমরাও তাকে সম্মান করি, মানি, তার কথাও আমাদের জন্য দলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। তোমাদের নবীজি বলেছেন, তোমাদের উচিত আমার কথা, কাজ, সমর্থন, গুণাবলী, আমার জীবন আদর্শ গ্রহণ করা এবং আমার পরবর্তীতে সরল সঠিক পথ প্রাপ্ত যারা খোলাফা আমার খলিফা, তাদের কথাও তোমরা গ্রহণ করবে, মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরবে। তাই খোলাফা আর রাশিদুন, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা চতুর্থ, তো খোলাফা আর রাশিদুন তাদের সবার কথা একই সমান, আমরা একই মর্যাদা দিই। কিন্তু শিয়াদের মধ্যে ওরা আলী রাদিয়াল্লাহু তাআলাকে বাড়াবাড়ি করে। হ্যাঁ, একটা গ্রুপ এমন আছে যারা এমন বিশ্বাস রাখে, তাদের তাদের সাহিত্যে, তাদের বই পুস্তকে এটা রয়েছে প্রমাণ যে জিবরিল আলাইহিস সালাম ভুল করেছেন, তিনি আলী রাদিয়াল্লাহু কাছে নিয়ে আসার কথা ওহি নিয়ে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। এই ধরনের বিশ্বাসও কোনো কোনো উগ্র গোষ্ঠীর মধ্যে রয়েছে। তাই ব্যাপারটা টোটালি একাডেমিক বিষয়, স্বাভাবিকভাবে জানা উচিত যে আমরা আমলের দিক থেকে মাযহাবের যে ভিন্নতা আছে, আকীদার মাযহাবেরও ভিন্নতা রয়েছে। আর আকীদার মাযহাবের একটা বিভ্রান্ত মাযহাবের নাম হলো শিয়া, আর এটা সুস্পষ্ট প্রমাণিত। দেখবেন আমরা যেভাবে নামাজ পড়ি, আমাদের জুমা, আমাদের জানাজা, আমাদের ঈদ, আমাদের নামাজ, আর শিয়াদের এই নামাজ জানাজা সম্পূর্ণ ভিন্ন, আমাদের চেয়ে অনেকটাই
আমাদের শেষ করতে হবে। আকিদাগত ইবাদতগত অনেক পার্থক্য, অনেক পার্থক্য রয়েছে।
অনেক পার্থক্য রয়েছে।